হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি সুমন ভাইয়ের খামার দেখতে। এখানে আমি তার কাছ থেকে কিছু ডিম কিনতে এসেছিলাম। এসে দেখি তিনি অনেকগুলো ককের বাচ্চা উঠিয়েছেন, সাদা cok. তার বাচ্চা প্রতি পিস পড়েছে ৮ টাকা। সে ১৬০০ বাচ্চা উঠাইছে। এই নিয়ে আমরা কিছু কথোপকথন করেছি। কথার ভিতর কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। সাথেই থাকুন, ভিডিওটা দেখুন। ধন্যবাদ।
বাক্সগুলো এক লাইন দিতে দাও, কালকে দিন
ওই বাস দিয়ে লাইন যায় এরকম কষে টসে কাজ।
বাদ লাইন দাও, কাল পরশু কালকে খুললে খুললে আমি জীবন দুইবার কল করে দিই, দুইবার লস হয়েছে।
তাই না?
একবার রেট দেখলাম 225 টাকা, অন্য টানলি কাজ হয়
স্যার, যেন দাম আস্তে আস্তে বাড়বে সেন মাল উঠাতে হবে,
না, দাম বাড়ার সময় উঠালে ওই মালের দাম পাওয়া যায় না।
যেন আস্তে আস্তে উঠা শুরু করে সেই টাইমে।
একটা লাল লেয়ার হয়েছে,
সাদা তার ভিতর লাল লেয়ার আসবে কি করে?
এ তা না বুঝ চিনতে পারবে না, এ চেনা যাবে 15-20 দিন পরে, আস্তে আস্তে চেনা যাবে।
এই যে অলরেডি এনি তাগান কি হয়েছে এনি।
ও আস্তে আস্তে সব চলে যাবে না।
এর জায়গায় যদি কোয়েল ভাই হতো, ফাড়া খায় অলরেডি কটা মরে যেত।
ওই ভাই তাহলে এত সময় খেতার মধ্যে তাহলে কতগুলো মতটা ঠিক নেই।
ওই তো
এ বাচ্চা এসে সকালবেলা
ওর বাড়ি হলো পিছনে, ডাক দিলে ভালো আসে,
না, ওরা সকালে গরুর দুধ দিয়ে ওরা বেচতে নিয়ে যায় কাটাখালি।
তাই না?
হয়
ও বেচতে নেয় না, ওর অর্ডার রয়েছে বুঝছেন, উনি অর্ডারে দিয়ে আসে।
ও অর্ডার তো কোথায় সকালে দিয়ে আসে,
হ্যাঁ,
সেই জন্য সমস্যা। এমনি 9টা দোকান দোকান সময় নয়টা দিয়ে 9টা বেশি দিয়ে ফেলে। দেয় লাগে এখন তো একটা বাচ্চা মরা হয়েছে,
একটা বাচ্চা
ওই কার্টুনে লাগানো রয়েছে দুইটি, ওই একটা তিন দিয়ে আসতে তো কিছু আধার কার্ড এনে এক জায়গায় টাকা যাচ্ছে না।
আলতাইছে, ওই যে একটা লাল মাল আইছে,
ওইটা আমাকে লেয়ার হতে পারে।
এই যে এটা
ওই দেই হবে না, এর মধ্যে বোঝা যায় 20-25 দিন পরে, 20 দিন পরে বোঝা যাবে।
সব এনে জলা বেঁধে গেছে।
না জায়গায় হয়ে যাবে না, বুঝছো?
হ্যাঁ, জায়গায় হয়ে যাবে না মনে হচ্ছে
একদম
বরাবর।
বরাবর হয়ে যাবে না, কিন্তু 2 দিন বেশি যাওয়া যাবে না।
হ্যাঁ,
সে 2 দিন আসলে হয়ে যাচ্ছে। প্রথম কিল ভ্যাকসিন করা পর্যন্ত ট্রেন করবো না আমি। আমার তো 900 কেজি না এখন তো থাকছে।
এটা বিসি গ্রেডে চলে আইছে। ওই যে
ও দে আমি দাম
এই যে একটা বাচ্চা এই যে বাজায় দিছে।
কমেছে না, দাম কমেছে সব রকম অফার দিয়েছে। এই যে বাচ্চা দেখা রেট কমছে না, সেই সময় লাভ উঠে লাভ হয়, লাভ হয় সেই সময়।
হ্যাঁ, লাভ।
এই একটা হিসাব করে মনে করে যে বাসের রেট কোথা কমাই দেখা কেউ না নেই বলে।
হ্যাঁ,
আর এই মালটা দেখো ওটা সেটা মার্কেটে সংকট টাকা থাকছে,
এখন ধরুন অনেকেই উঠাচ্ছে, মাল উঠাচ্ছে না, দাম কম যাচ্ছে যে।
দাম কম যাচ্ছে কারণ হচ্ছে এই কুরবানির জন্য।
আপনার তো কুরবানি পার হয়ে আরো কত পরের বাজার,
কুরবানি এক মাস পর উঠছে, এক মাসও পরে।
এক মাসের আরো বেশি।
1800 মালে খাবার খাবার আসছে 4 কুড়ি 80, 80 বস্তাতে 8 বস্তা কম, 72 বস্তা খাবার খাবো।
মাল সব শেষ, 72 বস্তা।